আপনাদের মনে আছে আশিতে আসিওনার সেই বিখ্যাত সিনেমা ভানু বন্দ্যোপাধ্যায়ের? বর্তমান ঝাড়খণ্ডের শিমুলতলায় স্টেশনের একদম গায়ে এই বিখ্যাত জলাশয়ে শুটিং হয়েছে বহু বাংলা সিনেমার। তার মধ্যে রয়েছে আশিতে আসিও না। দেখবেন ভানু বন্দ্যোপাধ্যায় ডুব দিয়ে লড়ছে পুলিশের সঙ্গে। সিনেমার দৃশ্য। ঝাড়খণ্ডের শিমুলতলায় বিভিন্ন বাঙালি বাড়িগুলিতে বাংলা সিনেমার বহু শুটিং হয়েছে। এখন আপনাদের দেখাচ্ছি আরেকটি শুটিং স্পট। এটা বাংলার প্রথম লর্ড সত্যেন্দ্রনাথ সিনহার বাড়ি, একদম স্টেশনের গায়ে। এখানে বহু সিনেমার শুটিং হয়েছে। কুহেলি সিনেমার শুটিং এখানে হয়েছে। এই মনোরম দৃশ্য আপনারা ঝাড়খণ্ডের শিমুলতলা এলে দেখতে পাবেন। সমগ্র শিমুলতলা জুড়ে রয়েছে বাঙালির নস্টালজিয়া। বিখ্যাত বাঙালিরা হাওয়া বদলের জন্য এখানে মনোরম পরিবেশে ঘর করতেন, বাড়ি করেছিলেন, সেখানে থাকতেন। লর্ড সত্যেন্দ্র সিনহার বাড়ি এরমই একটি অনন্য সাধারণ ভবন, যা দেখলে মুগ্ধ হয়ে যায়। শৌর্যে বীর্যে বাঙালি কত উচ্চতায় উঠেছিল, এই সমস্ত ঘর বাড়ি তাদের বৈভব দেখলে আজ বিস্ময় জাগে। এখানে বহু সিনেমা শুটিং হয়েছে। দাদার কীর্তি থেকে শুরু করে কুহেলি এবং ওরা চারজন, এছাড়া আপনজন সিনেমার শুটিং এখানে হয়েছে। এই দেখুন লর্ড সত্যেন্দ্র সিনহার বাড়ি শিমুলতলায়।